ইসকনের হাত কত লম্বা, এটা খুব শীঘ্রই হয়তো আমরা টের পেতে যাচ্ছি। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে ইসকনের যে নেটওয়ার্কিং সিস্টেম বা বহির্বিশ্বের কাছে ইসকনের যে পজিটিভ ফেস, আর আমাদের দেশে আমরা ইসকন নিয়ে যে বক্তব্য দেই, টোটালি কিন্তু সাংঘর্ষিক। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের যেই সকল রাষ্ট্রে ইসকনের অ্যাক্টিভিটিস আছে বা শাখা আছে বা তারা সেখানে যে সকল কাজ করে, তা আমাদের এখানে আমরা যখন ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী বলছি, কারণ তারা কিছু কিছু জায়গায় তাদের সমর্থকরা এই কাজগুলা করছে, কিন্তু পশ্চিমাদের কাছে তাদের এই ফেসটা কিন্তু উন্মোচিত না। পশ্চিমাদের কাছে একটা মেসেজ ক্রিয়েট করা হচ্ছে যে আপনারা দেখেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকারটা আছে বা আপকামিং যে সরকারটা আসতে যাচ্ছে, এরা কতটা সংখ্যালঘু বিরোধী অথবা ভিন্ন ধর্মের মানুষদেরকে এরা কিভাবে বাটে ফেলে, নানান ধরনের কিন্তু অপচেষ্টা চলছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প এবং রাইট now বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে আলাদাভাবে চিঠি দিয়েছে এই ইসকন ইস্যুতে। কে দিয়েছে? Foundation for India and Indian Diaspora, মানে ফিডস নামের একটা সংস্থা। এই চিন্ময় কৃষ্ণ ইস্যুতে ইসকনের যে অফিসিয়াল পেজ আছে বা অফিসিয়াল বিবৃতি আছে, সেইটাও কিন্তু দেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনার যুক্তরাষ্ট্রভিত্তিক এই ফিডসের সদস্য কারা? এরা সবাই ভারতীয় বংশোদ্ভূত মার্কিন কিংবা যুক্তরাষ্ট্রে গিয়ে সেখানে স্থায়ী হওয়া ভারতীয়। আপনার প্রেসিডেন্ট খান্দেরাও কান্ট ট্রাম্প এবং বাইডেনকে চিঠি দিয়েছেন বলে আপনার জানা গেছে। আচ্ছা, ট্রাম্পকে প্রদান করা চিঠিতে কি বলা হয়েছে? বাংলাদেশ একটি মৌলবাদী ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে। আপনার উল্লেখ করে খান্দেরাও কান্ট বলছেন যে বাংলাদেশ একটি মৌলবাদী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং সেখানে গণতন্ত্র ফিরিয়ে আনা, ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করতে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতিসংঘের তৎপর হওয়া খুবই জরুরি। আমি প্রেসিডেন্ট জো বাইডেনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার নেতৃত্বাধীন যে প্রশাসনিক টিম আছে তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি যে ক্ষমতা গ্রহণের পর তারা যেন বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনে এবং ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করাকে অগ্রাধিকার দেন। এছাড়া বলছে যে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠিত হবে কিনা তা নির্ভর করছে দেশটির সবচেয়ে দুর্বল জনগোষ্ঠী সহ সব নাগরিকদের অধিকার সুরক্ষিত আছে কিনা। এই সংস্থাটি চিঠিতে আরও উল্লেখ করেছে যে তারা বিশ্বাস করে, মানে ট্রাম্পের প্রতি লিখছে যে আপনি এবং আপনার নেতৃত্বাধীন প্রশাসন সবসময় মানবাধিকার ইস্যুতে আপোষহীন এবং এই মুহূর্তে বাংলাদেশে যারা নিপীড়ন, বাস্তুচ্যুতির শিকার, তাদের রক্ষায় আপনি তৎপর হন। তো তারা একটা পরিসংখ্যানও সেখানে দিয়েছে যে গত 5ই আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের বিভিন্ন জেলায় সনাতন সম্প্রদায়কে লক্ষ্য করে 2 শতাধিক হামলা, সহিংসতার ঘটনা ঘটেছে। আর চিন্ময় কৃষ্ণের যে গ্রেপ্তার, সেটাকেও তারা এখানে মেনশন করে বলেছে যে তার জামিন না পাওয়া, এটাও মানবাধিকার লঙ্ঘন, পাশাপাশি আর তাকে একটা মিথ্যা মামলায় এখানে ফাঁসানো হয়েছে। ইভেন এই সরকারের যারা উইংস আছেন তাদের সম্পর্কে কিন্তু ভারতের একই কথা যে এখানে বাংলাদেশকে 1971 থেকে 53 পর্যন্ত ভারত বিরোধী যে অবস্থানটা তৈরি করা হয়েছে, এই মুহূর্তে যে ভারত বিরোধী অবস্থানটা আছে এটা ভারত কখনো দেখে নাই। তো সেক্ষেত্রে অনলাইন থেকে শুরু করে অফলাইন অনেককে ভারত দায়ী করছেন যে ভারতের সাথে বাংলাদেশের বিরোধিতা আসলে বাংলাদেশকে কি এনে দেবে। ভারতের এমনটা বিভিন্ন পত্রিকা, বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তারা প্রচার করছে যে একটা শ্রেণী উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতের সাথে বাংলাদেশের বিরোধিতাটা ক্রিয়েট করছে। এখন এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে চিঠি দেওয়া হলো, ট্রাম্পের কাছে, বাইডেনের কাছে, এগুলোর ইফেক্ট কি হবে, বাইডেনের মাধ্যমে কি ইফেক্ট হবে, এটা সম্পর্কে কারোরই হয়তো এরকম আইডিয়া হবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি এই বিষয়ে কনসার্ন করবেন। লাস্টবার যখন ক্ষমতায় ছিল তখনও প্রিয়া সাহা নাকি এক মহিলা, সে গিয়া বলছিল যে বাংলাদেশ থেকে এত মিলিয়ন সংখ্যালঘু শেষ হয়ে গেছে, মানে নানান বক্তব্য দিছিল, খেয়াল আছে তো, আওয়ামী লীগ সরকার ছিল তখন ক্ষমতায়। তো একই পরিস্থিতি আবারও আসছে। চিন্ময় কৃষ্ণ এই ইস্যুতে আমি দেখছি যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশকে একটা পেচকি লাগানোর জন্য ভারতের এই টিমটা কিন্তু ট্রাই করছে। সো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত বিষয়টাকে ডিল করা। যুক্তরাষ্ট্রের যে আমাদের এখানে রাষ্ট্রদূত আছেন তার সাথে এই বিষয়গুলো, কারণ তিনি তো বাংলাদেশে থাকেন, প্রেক্ষাপট দেখছেন, ওই চিঠির মধ্যে কি লিখলো, বাস্তবে কি ঘটছে সেটা কিন্তু তিনি জানেন। তাকে এটা অবহিত করা খুবই জরুরি, নয়তো প্যাচ লাগবে। প্রথমে ভারতের এই ধরনের অযাচিত হস্তক্ষেপ নিয়ে গত 5 বছর যাবৎ আমরাও কিন্তু কথা বলছি। বাংলাদেশে কোনো ইস্যু হবে, ভাই আমাদের রাষ্ট্র আছে, সরকার আছে, আইন আছে, আদালত আছে। সংখ্যালঘু সংখ্যাগুরু কোনো বিষয় না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসাথে বসবাস করি, নিজেরা নিজেরা ভেজাল হবে, নিজেরা সমাধান করব, তোমাদেরকে তো ডাকি নাই। কিন্তু না ডাকলেও বিন বুলায় মেহমান হিসাবে ভারতের বিজেপির, বিশেষ করে পশ্চিমবঙ্গ কলকাতার একজন নেতা শুভেন্দু, তিনি সম্ভবত একটু ভাইরাল হওয়ার চেষ্টা করছেন। প্রথমত তার কাছে তথ্যই নাই, ভুলভাল তথ্য দিয়ে তিনি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন। গতকালকে তারা একটা কর্মসূচি ঘোষণা করছে আগামী সোমবারের জন্য, সেটা আমি আলাদা ভিডিওতে জানাবো। বাংলাদেশ হাই কমিশন যেটা আছে কলকাতা, সেখানে তারা বিক্ষোভ করেছিল। তো এরপরে বের হয়ে সাংবাদিকদেরকে বলতেছিল যে এই মুহূর্তে সার্জিসের একটা বক্তব্য সে প্রচার করতেছিল, মোবাইলে শোনাচ্ছিল যে সার্জিস কড়া ভাষায় ভারতকে যে হোয়াইট ওয়াশ করতেছে। তো সেইটা মানে প্লে করে সে বলতেছে যে এই লোক বর্তমান সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার তিনি লোক, মানে সে হয়তো ভাবছে, শুভেন্দু ভাবছে এটা হয়তো আসিফ অথবা নাহিদ, কিন্তু এটা যে সার্জিস ভালো করে চিনেই না, ভয়েসটা আমরা শুনেই বুঝছি সবাই এটা সার্জিস ছিল। তো হচ্ছে সার্জিসকে কড়া বার্তা দিছে। কি কড়া বার্তা দিছে? যে হ্যাঁ, তোমরা হচ্ছ কি লবণ, আর ডালটা কিন্তু হচ্ছে ভারত। তো ঠিক আছে, মানে ওনার বক্তব্যটা কেমন ছিল যে 1971 থেকে 2024 ক্ষমতায় বঙ্গবন্ধু ছিল, জিয়াউর রহমান সাহেব ছিল, তারপর হচ্ছে এরশাদ ছিল, বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, জামাত ছিল, কিন্তু এতটা ভারত বিদ্বেষী মেন্টালিটি ভারত কখনো দেখা নাই। বিশেষ করে এই সরকার, মানে অন্তর্বর্তী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পরে যতটা ভারত বিদ্বেষী বক্তব্য অনলাইনে, ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু তারা বাংলা ভাষাভাষী তারা কিন্তু শোনে। তো বলতেছে এতটা ভারত বিদ্বেষী আমরা কখনো দেখি নাই, যার কারণে আমরা কনসার্ন। তো ঠিক আছে, তোমরা যদি মনে করো খেলবা তো খেলো, তোমাদের সাথে সীমান্ত টোটাল ক্লোজ করে দেবে, একটা সুই সুতে দিক থেকে ওইদিকে যাবে না। আর কি করবে? আর হচ্ছে আপনার তারা বাংলাদেশ হাইকমিশন আবারও ঘেরাও করবে, সীমান্তে তারা মানুষ টানুষ নিয়ে এসে জড়ো করবে, সরকারকে দিয়ে বাংলাদেশকে চাপ দেবে, আর না পারলে সীমান্তে তারা এসে নাকি আমাদের সাথে বসবে। আর সার্জিসের উদ্দেশ্যে তার যে বক্তব্য ছিল যে ঠিক আছে ফাইন, তোমাদের যেহেতু এত ভারত বিদ্বেষী, তো তোমরা আগামী দিন থেকে টোটালি ভিসা বন্ধ করে দেওয়া হবে বাংলাদেশকে, টোটালি তারা সরকারের কাছে যাবে, মানে তাদের সরকারের কাছে যে বাংলাদেশের মানুষকে কোনো ভিসা দেওয়া যাবে না। আর এই যে চিকিৎসার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভারতে যায় বা রানিং চিকিৎসাধীন আছেন, এমনিতে আপনারা জানেন ভারত সরকার কিন্তু ভিসার ইস্যু অনেক কমিয়ে দিয়েছে। তো চিকিৎসা সহ বিভিন্ন জায়গায় মানুষ বিপদে পড়তেছে। এর মাঝখানে বলছে আগামীতে বাংলাদেশিরা আর ভারতের চিকিৎসা করতে আসবে না, তোমাদের যেহেতু এত মানে ভারত বিদ্বেষী, তো ঠিক আছে যাও পাকিস্তান যাও, পাকিস্তান গিয়া তোমরা চিকিৎসা করো। মানে তাদের বক্তব্য হচ্ছে যে সার্জিসকে নিয়ে খুব কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তুমি বাচ্চা মানুষ, এরকমই বুঝাইছে। আমাদের রাজনীতিবিদরাও যেটা মনে করে যে তোমার মুরব্বী যারা আছে তারাও তো এরকম করে নাই, তোমরা যেই ভাষায় ভারত নিয়ে কথা বলতেছো। আর তারা মনে করতেছে চিন্ময় দাস এই সরকারের একটা ষড়যন্ত্রের শিকার, মানে বর্তমান সরকার তাকে মিথ্যা অভিযোগ দিয়া পরিকল্পিতভাবে এই চিন্ময় দাসকে নাকি আপনার আটক করে রাখছে, তাকে মুক্তি না দিলে ভারত এবার মাঠে নামবে, তারা সীমান্ত ঘেরাও করবে, এই করবে সেই করবে, নানান ধরনের বক্তব্য, প্লাস বাংলাদেশের সাথে তাদের ব্যবসা বাণিজ্য, লেনদেন, পর্যটন, চিকিৎসা যা আছে সবকিছু বন্ধ করে দিবে। তো এতে কি ভারতের ক্ষতি হবে না? হবে, বাট তার বক্তব্য হচ্ছে হইলে হবে, আমরা 2-4 মাস অপেক্ষা করে নেব, সমস্যা নাই। তবে তার এই বক্তব্য যখন চলছিল, ওদিক দিয়ে সীমান্তে আপনার গাড়ি গাড়ি আলু, ভারতীয় পেঁয়াজ আমাদের দেশে ঢুকতেছিল, ডিম সহ একটু কম দামে খাওয়া যাবে, তো এরকম ঢুকতেছিল। দেন আপনার কি মনে হয় যে এই মুহূর্তে ভারতের এই ধরনের বক্তব্য নিয়ে সরকার এইভাবে কড়া হুঁশিয়ারি দেওয়ার পরও ভারত যে থামছে না, এটা আসলে কেন থামছে না? তাদের গণমাধ্যমও মিথ্যা প্রচার করে, জাতীয় গণমাধ্যমগুলা। এখন এটার সলিউশনটা কি?
সার্জিসরে যারা দেখেন টেনশন করে, মানে সার্জিসের বক্তব্য তারাও শোনে, পোলার ভয়েসের স্পিড শুই না। বিশেষ করে ভারত ইস্যুতে সার্জিস যে বক্তব্যগুলো দেয় খুবই কঠিন বক্তব্য দেয়, এমনকি ইসকন নিষিদ্ধ প্লাস এইটা নিয়ে শক্ত ভূমিকা আছে সমন্বয়ক এবং উপদেষ্টারা। তো এগুলোই সম্ভবত তারা ওইখান থেকে দেখে দেখে নানান চিন্তা করে। তো সার্জিসরে আসলে এরপরে আপনি দেখেন ট্রাক চাপার ঘটনা ঘটলো, অনেক কিছুই। ভারত কিন্তু রয়ের মাধ্যমে, এজেন্টের মাধ্যমে অনেক ঘটনা ঘটায়, আগে ঘটাইছে বিভিন্ন রকমের আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কিছু অফিসারকে ব্যবহার করে, এমনটাই কিন্তু পিনাকি বা কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস তারা কিন্তু প্রতিনিয়ত বলেন। তো মানুষ এগুলো বিশ্বাসও করে যে রয়ের এজেন্ট দ্বারা এই দেশে অনেক কিছু হয়েছে। তো এখন সার্জিসদের বেলাও এরকম হইতে পারে, অস্বাভাবিক কিছুই না। নিরাপত্তা ইস্যু একটা জরুরি বিষয় হয়ে দাঁড়াবে। দেখা যাক আসলে কি ঘটে বাংলাদেশে। এখন আমি বুঝি না সকাল বিকাল কি ঘটছে।